একটা মানুষের ভেতরে এতগুলো গুণ থাকাটা কি ঠিক দেখো আমি সুনির্দিষ্ট কিছু কাজ করি যা করতে আমার ভালো লাগে অথবা যা করা প্রয়োজন অথবা আমার নেশা আমি তাই করি তার মধ্যে কোনো কোনো কাজকে তুমি গুণ হিসাবে চিহ্নিত করবে সুতরাং আমি গুণই না খুনি তার দায় এবং কৃতিত্ব কিন্তু তোমার আপনি কিন্তু আবার সুন্দর করে একটি একটি সুন্দর কথা বললেন আপনি খুনি হতে যাবেন কেন আপনি একজন গুনি মানুষ আমার সম্পর্কে কতটুকুই বা কিছু কিছু মানুষ আছে যাদের অল্প দেখে অনেক দূর জানা যায় বোঝা যায় আপনি তেমন একজন মানুষ